আমি যে লাউয়া কামাতে জানি, সব রকম যে ডিজাইন জানি।
তুই লাওয়া।
আমার মন মানে না, জৈবন জ্বালা সহে না।
কইরে হরাই নন্দন দাস।
কিরে তোর গোষ্ঠী কাটে ঘোড়ার ঘাস।
মা শুনলে তো মা?
এবার হরায় হরায় বলে ডাক দাও তো মা।
কইরে হরাই হরাই।
কিরে তোর চোদ্দ গোষ্ঠীকে আমি পুড়াই।
মা
এবার বলো তো হরু।
কইরে হনু।
তোর চোদ্দ গোষ্ঠী আমার সরু।
মা এটা দেখো নাপিতের ব্যবহার।
বলো তো মা, কোথায় রে হরাই পাত্র?
কইরে হরাই পাত্র।
তোর গোষ্ঠী আমার ছাত্র।
মা আমি আর পারবো না বলতে।
মা তোমার কাছে বুদ্ধি নেই?
কি মা? কইরে লাউয়া।
কিরে তোর চোদ্দ গোষ্ঠী আম গাছের কৌয়া।
এভাবে হবে না। কইরে নাপিত ভাই।
কিরল বহিন?
আয় তাড়াতাড়ি করাই। কইরে অচিন্তা লাউয়া।
হো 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 লা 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 হো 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 লা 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 লা। আকাশের লক্ষ্য তারা চাঁদের মতন আলো দেয় না, আকাশের লক্ষ্য তারা চাঁদের মতন আলো দেয় না। আমি যে লাউয়া কামাতে জানি, সব রকম যে ডিজাইন জানি।
তুই লাওয়া।
আমার মন মানে না, জৈবন জ্বালা সহে না। কি হয়েছে?
এটাই লাউয়া।
না লাগা না।
আপনার প্রবলেমটা কোথায়?
হ্যাঁ, নো প্রবলেম, নো প্রবলেম।
হ্যাঁ, প্রবলেম নেই।
বাপরে, তুই কাজল কেটেছিস না শালা গড়ুর মানে। ও মা গো টপাটা
নিউ ডিজাইনের কাজল।
নিজে হ্যাঁ, কি হয়েছে রে?
এই তুই নিমন্ত্রণ পাস পাসনি?
কি কিসের নিমন্ত্রণ?
এই
নিমন্ত্রণ পাইনি।
আমাকে হুড়
হ্যাঁ নিমন্ত্রণ পেয়ে তুই বকে না একবারে গাদাম করে
ভালোই হুড়কি আছে তোর কিন্তু।
তোর গুদ্দা।
এই শোন, তুই নিমন্ত্রণে পাসনি বিয়ে বাড়ির?
কি কিসের নিমন্ত্রণ? না পাইনি। সবারই বাড়িতে, আপনাদের বাড়িতে মাসে নিমন্ত্রণ গেছে?
হ্যাঁ
বলো ভাই, না নাই?
এই দিয়েছি, সকলকে দিয়েছি নিমন্ত্রণ।
আচ্ছা, আপনাদের বাড়িতে নিমন্ত্রণ গেছে কিনা বলেন?
না।
দিয়েছে?
দিয়েছে।
দিয়েছে। মোর বার দিল, মোর বার দিল, মোর ঘর দিল, হ্যাঁ মোর ঘর দিল।
হুম, সবাইকে দিয়েছি, বড় বড় কার্ড দিয়েছি।
ও সবারই বাড়ি বাড়িতে ভালো বাড়ি সুপারি, আর আমার বাড়িতে বোরের বিচ্ছি।
না, সুপারি দিয়েছি, সুপারির মান বেশি।
কি? হ্যাঁ সুপারি নয়টা বোরের বিচ্ছি। কোনটা সুপারি কোনটা বোরের বিচ্ছি আমি চিনি না।
ও তুই চিনিস,
মগ দিল, মগ দিল, হ্যাঁ মোর ঘর দিল।
আমার ভুল হয়েছে, ঠিক আছে
হ্যাঁ আমার ভুল হয়ে যাও, ক্ষমা করেন।
ঠিক আছে। বলছিলাম না তুমি কি লাউয়া, তাই না?
কি না আমি লাউয়া না, তোর ভাতার আছে।
বল
শালা বাজে তুই লাউয়া লাউয়া বাজে।
বলছিলাম কি,
ও মা গো টপাটা,
বলছিলাম কি কাকে?
ওকে একটু ডাক না রে, দেখ ডাকে।
ওকে, হ্যাঁ হ্যালো,
না থাক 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 থাক, কি হয়েছে রে? কি
সব বুঝতে পারলাম আমি, কিন্তু বলছিলাম কি তাড়াতাড়ি করে খুলতো, খুল না, খুল না,
কি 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 খুলবো রে?
যন্ত্রটা খুল দেখবো।
হুম
যন্ত্র খুল দেখবো। এই জন্য তুই লাত খাচ্ছিস। আমি বলিনি তোকে, এই ভিখারি কর্মদোষে লাত খায়।
এই শোন, কাপড়টা খুল, তোর যন্ত্রণা আমি দেখবো।
হ্যাঁ মাথা তো খারাপ হয়ে গেছে নাকি?
খুল, খুলতে তো হবে তোকে, বলছি তোকে খুলতে হবে।
মাথা খারাপ। হ্যাঁ এত বিয়ে বাড়িতে লোকজন আছে, বলছে তোর কাপড় খুল যন্ত্র দেখবো।
তোর কাপড়টা খুল, আমি যন্ত্রটা দেখবো তো দেখবো, আমি দেখবো কিন্তু মান সমান।
আমি পারবো না খুলতে, মান সম্মানের ব্যাপার আছে, আমি খুলতে পারবো না, না খুলতে পারবো না, খুলতে পারবো না।
এই শোন,
না
এই কাপড়টা খুলতে বললাম, তুই কি ভেবেছিস?
ও এইটা কাপড় শালা আমি না, আমি অন্য কাপড় মনে ভেবেছি।
মানে যন্ত্র আছে তো। ও বলছিলাম নাপিত ভাই কি কি আছে দেখি একটু।
কি বই সব কিছু আছে, দেখে নাও।
ও মা বলছেন নাপিত ভাই তুমি কামান কি কি জানো?
দেখলে মা? হ্যাঁ কি কামান?
হুম, কি কি জানো?
ভালো ভালো কামান জানি। ই tower design, tower tower, হ্যাঁ টাওয়ার অ্যান্টিনা, হ্যাঁ টাওয়ার যদি দেখো নি, এখানে ধরলে একটু চুল ধরে নিলাম,
Tower design, অ্যান্টিনা, এটা কিন্তু কোনোদিন দেখিনি। এটা কিভাবে? হ্যাঁ ও এটা ধরে দেখাতে হবে, কোনো মানে আছে?
দেখাচ্ছি, এখানে এখানে একটু চুল ধরে নিলাম, চারোর সাথে নাড়া করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ধরে নিলি, হ্যাঁ নেড়া করে দিলি
ওকে মানে যে কামাবে ওকে ফের দিব নদিয়াতে, নদিয়াতে যে বলবে লোহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ, লোহ গৌরাঙ্গ লোহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ, লোহ গৌরাঙ্গ রে নাম রে, কৃষ্ণ করলে লীলা ও লীলা আমরা করলে বিলা, কলিযুগের কৃষ্ণ রাধা, কলিযুগের কৃষ্ণ কৃষ্ণ করে করে দেন ভজ গৌরাঙ্গ লোহ।
নদিয়াতে।
নাপিত ভাই
হ্যাঁ, কে বু করছে বে?
এটা চলবে না, এটা চলবে না কামান।
এটা চলবে না তাহলে
কি হ্যাঁ হ্যাঁ একবার উচ্চারণটা হয় না,
high road high road high road high road, ওইটা মানে কামানটা বড়
ও মানে টেনে নিয়ে আসে নাকি?
High road.
হা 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 হাই রোড একবারে বল।
হ্যাঁ, এটা বড় কামান রে, হাই রোড।
হ্যাঁ শোন, বলছিলাম কি মনে হয় হাই রোড কামানটা মানে ভালোই হবে।
কি? হ্যাঁ, কি?
নাপিত ভাই এটা কেমন হবে?
চুল ভিজিয়ে দিলাম, এখানে খুর ধরে নিলাম, এখানে খুর ধরে কার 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 এই মাথাকে ওই মাথা টাকিয়ে দিলাম।
হ্যাঁ হুম হ্যাঁ।
দুদিকে বাবলার কাজ ফরেস্ট, মাঝখানে গাড়ি চলবে পো পা পো পা পো পা।
এটা চলবে না নাপিত ভাই, এই কামান নিব না।
হ্যাঁ, ওটা চলবে না।
না।
ও কি?
এই শোন নাপিত, আমি বোর কামান নেব।
হ্যাঁ, বর কামান, ঠিক আছে জানি।
হ্যাঁ জানো তো নাপিত ভাই, এটা বিয়ে বাড়ি, ভালো ভালো জিনিস দেবো, তোর বউকে গিয়ে দেখাবে।
হ্যাঁ, কি বহিন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কাকে কামড়াবো?
হ্যাঁ কামড়াবো?
কাকে কামড়াবো? হ্যাঁ,
কামান করতে হবে, কামড়াবে কাকে?
কাকে কামড়াবো বল? কাকে? ও ও
আরে কামান কামাবে আলে রে লাউয়া, আরে লাহানি ভুলিকে আলে রে বাউরা লাউয়া, তোহার দিন कैसे जाताও রে বাউরা লাউয়া।
হ্যাঁ, এই সব কিছু আছে, সব কিছু,
কামান কামাবে আলে রে লাউয়া, কামান কামাবে আলে রে লাউয়া।
এই সব কিছু আছে।
আছে।
একে কামাবো, ঠিক আছে। ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ারি ঘরে, কত ভাগ্য ফলে।
ওই নাপিত ভাই, এটা কি
হ্যাঁ, ওরে না, ওরে না, ওরে না, চুল পড়বে না গায়ে।
ওর না? এই ভালোভাবে চেয়ে দেখ ওর না না কি আছে। এটা তোর বউর ছায়া।
মাগে মোর বউর সায়া।
নাপিত ভাই বলছিলাম কি এটা তৈলা?
হ্যাঁ,
হুম হুম, এটা রাজবাড়ি, ঠিক আছে, তৈলা লাগবে।
মানে বুঝতে পারিনি, মানে আমার বইয়ের সায়া লাল আর আমার ফোতো লাল ছিল, মানে একই জায়গায় মেলেছে আর সায়া উঠে নিয়ে চলেছে।
কি? ও হ্যাঁ, ও লাল ছিল, তাহলে তোমার বউর ভুল।
এটা তোর কাজে লাগবে। ধর
হট, এগুলো চলবে না নাপিত ভাই।
লিবুকে, তোরা লিবুকে
আয়, ওরা কি করবে?
পিনবে পিনবে।
এই শোনো নাপিত ভাই, তাড়াতাড়ি কামান করো, ভালো ভালো জিনিস দেবো।
হ্যাঁ, কি? ঠিক আছে, শোনো, বড় বাড়ি বড় বড় জিনিস দেবে, ঠিক আছে?
দেবো তো? হ্যাঁ ঠিক আছে। হোলাওয়ানা পিতরে হ্যাঁ, এই এটা তো বেরাচ্ছেই না।
হ্যাঁ, কি বেরাচ্ছে না? বেরাচ্ছে না,
না তো
বেরাচ্ছে না, হ্যাঁ বেড়েছে কাকা না কাকি?
বেরাচ্ছে, বেরাচ্ছে।
হ্যাঁ
তোর কিন্তু দিনে দিনে স্বভাব কিন্তু খারাপ হয়ে যাচ্ছে।
না, মা, নারী মানে মা, মা বলে সম্মান দিতে হয়।
ঠিক আছে, কামান কর।
আচ্ছা ঠিক আছে, ভালো।
হো লাওয়ানা পিতরে, লাওয়ানা পিতরে, মরি বাছার খোরো জ্বালা সইনা মালাইয়া গিরি চন্দন রে। আরে কান ধরে তেরে দেব লাউয়া। কি হলো নাপিত? নাপিত ভাই কি হয়েছে? হলোটা কি?
আমাকে কান ধরে ইড় ইড় করে টেনে দিচ্ছিস মানে? হ্যাঁ, আমার মান সম্মান নেই নাকি?
সে মান সম্মান
এই রাজবাড়িতে আমাকে অপমান করে শুনে রেখেছিস কি?
সে কথা না,
ওরে ইড় ইড় করে টেনে দিচ্ছিস কি?
এটা বুঝতে পারলি না? মানে দেখালাম। আরে কানে তোমার সোনা দেব লাউয়া রে লাউয়া না ভিতরে মোর বাছা খুরো জ্বালা সই না মালাইয়া গিরি চন্দন রে। আরে বারো বাটির গাভী দেব লাউ।
দিব?
কি হয়েছে তো?
থাম, বাজাবি না, বাজাবো না, ঠিক আছে?
কেন কেন কি হলো?
না তো ফাটাই দিম। এই শালা টাকলু, এটা সব থেকে বয়স্ক আমাদের কাকু, সবারই কাকু লাগলো। হ্যাঁ, সবাই কাকু বলে সম্মান দিবেন। এই বারো বলছি কামান যদি সুরঙ্গ হয় রে লাউয়া, বারো বাটের গাভী দিব।
আর কি হলো? হ্যাঁ দেব।
কাকা, ই বকরির কটা বাঁট? বকরির দুটা বাঁট না চারটা? উপরে ছোট ছোট দুটা থাকে না? ও বকরির হলো দুটা বাঁট। আরে মুরগি মুরগি মুরগি
মুরগি থাকে না।
মুরগি ডিম হয় না, বাঁট হয় না? আর কুত্তা কুত্তা, হ্যাঁ কুত্তার কটা বাঁট?
কুত্তা তুই জানিস না? তুই জানিস?
ও কুত্তার কুত্তার বাট নাই।
শোন
দাঁড়া দাঁড়া দাঁড়া, শুয়োরের বাবা, এই আমি কি শুয়োরের বাচ্চা শুয়োরের দুধ খাবো রে?
কি আছে? এই সে কথা না, পড়ালেখা করেছিস?
কি? হ্যাঁ মাল্লাই লেখা, তুই কত লেখা?
শোন, তিন চারে কত হয়?
হ্যাঁ হ্যাঁ তিন চারে ছত্রিশ।
তিন চারে কত হয়? ছত্রিশ না তিন চারে বারো, মানে তিন তিনটি গাভী দেবো।
হ্যাঁ
আরে দুটি খাইবার গাভী দেব লাউয়া রে লাউয়া না ভিতরে মোর বাছা খুরজালা সই না মালাইয়া গিরি চন্দন রে। আরে বসিবারে পিঢ়া দেব, খুঁটটা খুঁটটা দেব।
হ্যাঁ ঠিক আছে। শুন, আমার কামান শেষ হয়ে গেছে।
কি শেষ হয়ে গেছে নাপিত ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কন্যা ভেদ, এই চোখ ফুটা না কান ফুটা?
এবার চোখ ফুটা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, কান ফুটা করতে হবে। দেখি কাকা, কাকা একটু দেখি কাকা। হ্যাঁ কাজে লাগবে।
এটা কি করবো?
মারবি যেখানে বলবো সেখানে মারবি।
ঠিক আছে।
হ্যাঁ মার, পাঁচাত মার, মার, পাঁচাত পাঁচাত।
কি হয়েছে নাপিত ভাই?
আউ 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 আউ।
কি হয়েছে নাপিত ভাই?
সুসের বাচ্চাই রে, এর ঢং বেশি আছে, সব থেকে এরই ঢং আছে।
সেটা সেটা তো বললে তো হতো। ঠিক আছে,
ই মুখত মারবি, মুখত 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 মারবি, মুখত মার, মুখত মার, মুখত মুখত মুখত।
ঠিক আছে,
এই মোর মুখত, সুসের মুখত। তুই আমাকে মারছিস কেন বলতো?
এই শোন।
তো মোটা আমাকে মারছিস কেন? হ্যাঁ
সুস্থ মোটা, এটা তুমি করো।
ও এই জন্য, আচ্ছা ঠিক আছে। দেখ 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 দে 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 ভরে দে ভরে দে ভরে দে। এ তাহলে ওটা আমি কিন্তু ঘুরিয়ে দেবো না। হ্যাঁ এ কচ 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 পচাশ পচ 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 পচাশ হয়ে গেছে।
এই যে নাপিত ভাই, কি কি খাবে কি কি খাবে না?
হ্যাঁ কাকি, হ্যাঁ শুনো, কান ফুটা করলাম।
হ্যাঁ
কান এই ঠান্ডার দিন একটু তাড়াতাড়ি শুকাবার জন্য আমি ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ, কি কি?
উল্টা পাল্টা জিনিস খাওয়াবো না, ঠিক আছে?
তাহলে কি কি?
উল্টা পাল্টা জিনিস খাওয়ালে কান ফেরু ঘা হয়ে যেতে পারে।
তাহলে কি খাবে?
তো ভাত খাবে না, ছাতু খাবে না, রুটি খাবে না, কমসে কম ষাট বছর সত্তর বছর খাবে না।
হ্যাঁ, ষাট বছর মরে যাবে তো।
হ্যাঁ খাবার পদ্ধতি বলে দিচ্ছি।
বলো।
ই বইয়ের আচার খাবে, তেঁতুলের আচার, আমড়ার টক, আশ্বিন আম, গুঠি আম, ন্যাংরা আম।
হ্যাঁ হ্যাঁ,
তাতে যদি ঘা না শুকাই তাহলে বৈশাখ মাসের বেড়া ভালোটার শীত আর কানে লাগাবা, তাড়াতাড়ি ঘা শুকাবে।
এই বৈশাখ মাসে শীত হয়?
ও না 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 না, মানে ওকে টক জাতীয় জিনিস খাওয়াবি না, ঠিক আছে?
ঠিক আছে, কর্ম শেষ হয়নি, আরো বরযাত্রী আছে, তাদেরকে কামান করে দিয়ে তবে তোমার ছুটি।
আমার কর্ম শেষ, আমি আসছি। কি? হ্যাঁ হ্যাঁ মাসি, আপনার দাড়ি ভিজে রাখেন, দাড়ি ভিজান, দাড়ি ভিজান।
ওরা দাঁড়িয়ে যাবে, ওদের দাঁড়িয়ে আছে।
কি না মাসি, ঠিক আছে, আপনারা আমার কাছে কামিয়ে চলে যাবেন। হ্যাঁ, আরে এলো এলো রে গোপাল বাড়ি, কামানো কামাতে এলো এলো রে গোপাল বাড়ি, কামানো কামাতে এলো এলো রে গোপাল বাড়ি।